নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আপনাদের সাথে মোচা দিয়ে চিংড়ি মাছের recipe. তার জন্য সবার প্রথমে আমি মোচাটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি সাইডে। তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা ভাজা হলে দিয়ে দিলাম একটা টমেটো। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে কি একটু স্বাদ মতো নুন, আর এখানে আমি দিয়ে দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা। এটা 1.5 ইঞ্চি মতন আদা আছে আর 3টে কাঁচা লঙ্কাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তো ওটাই দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা দিয়ে দিয়েছিলাম। আর মোচার সাথে কিন্তু আমি একটা আলুও দিয়ে দিয়েছিলাম ছোটো ছোটো করে টুকরো করে কেটে। তারপর স্বাদ মতো নুন দিয়ে এটাকে খুব ভালো মতন একটুখানি কষিয়ে নেবো, যাতে সব মশলার সাথে মোচা আলুটা খুব ভালো মতন করে মিশে যায়। আপনারা কিন্তু এটা নিরামিষও বানাতে পারেন, কিন্তু নিরামিষের যেমনি ভালো লাগে তেমনি চিংড়ি মাছ দিয়েও কিন্তু এটা অপূর্ব স্বাদের লাগে। তারপরে একটু আমি লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা আছে তাই জন্য কিন্তু গুঁড়ো লঙ্কাটা অবশ্যই পরিমাণ মতন দেবেন। তারপরে এখানে স্বাদ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এখানে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু আগে থেকেই আমি ভেজে নিয়েছিলাম, তো সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। সামান্য একটু পরিমাণে, খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, তারপর একটু চিনি দিয়েছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিলে ওপর দিয়ে ঘি আর গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু একদম রেডি।